খতিবদের। এই দেশের মধ্যে আর নাস্তিকতা এবং যারা নাকি বিশেষ করে ফ্যাসিস্ট, খুনি, চাঁদাবাজ, এদের দৌরাত্ম্য বাংলা জমিনে শেষ। আলেম ওলামার বদলা আজকে মাটি তৈরি হয়েছে। আমাদের আওয়াজ তুলতে হবে, ইমামদের ইজ্জত রক্ষা করতে হবে, খতিবদের ইজ্জত রক্ষা করতে হবে।
দর্শক, পীর সাহেব চরমোনাই একজন সাহসী বীর। যেমন উনি খানকার পীর, তেমন উনি ময়দানের সাহসী বীর। এটা অনেকে বাস্তবতা খুঁজে পান না, এটাই বাস্তবতা। দেখুন, আজকের বিএনপির চেয়ারপারসনের সামনে বসে কিভাবে ধোলাই করেছে চান্দাবাজ বলে। দেখুন, এত বড় সাহস, এত বড় স্পর্ধা এদেশের দ্বিতীয় কারো নাই, আমার চোখে পড়েনি। যারা চরমোনাই পীরদেরকে দালাল বলেছ, তোমরা একদিন ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ হবা, মনে রাখবা। চরমোনাই পীর হুবহু এর চেয়েও জঘন্য ভাষায়, এর চেয়েও কঠিন ভাষায় ফেসিস্ট আওয়ামী লীগকে, ফেসিস্ট আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় তাদের প্রত্যেকটি কোরআন বিরোধী, শরিয়া বিরোধী, ইসলাম বিরোধী পদক্ষেপকে বুড়ে আঙ্গুল দেখিয়ে তাদের বিরুদ্ধে হুঙ্কার তুলেছে এই চরমোনাই পীররা। অথচ আজকে তোমরা তাদেরকে দালাল বানিয়ে দিয়েছো। দেখো, এই চাঁদাবাজরা পুরো দেশটাকে দখল করে নিয়েছে, পুরো দেশটাকে পেশি শক্তি দিয়ে ওদের আন্ডারে নিয়ে ফেলছে। দেশের মসজিদ মাদ্রাসাগুলো কেমন যেন ওদের দলীয় কার্যালয় হিসাবে গণ্য হয়ে গেছে। মসজিদে আওয়ামী লীগের সময় যে কথা বলা হতো, আজকে বিএনপির সময় একই কথা বলে, একই কথা বললে বিএনপির লোকেরা লোকমা দেয়। অথচ আওয়ামী লীগ তা সাহস পায়নি, যা বিএনপি আজকের আমাদের খতিব ইমাম সাহেবদের সাথে আচরণ করছে। এর বিরুদ্ধে হুঙ্কার দেওয়ার মতো বাংলাদেশের মুসলমানদের, ইমামদের, খতিবদের, মুয়াজ্জিনদের একজন অভিভাবক আছেন, একজন লিডার আছেন, তিনি হচ্ছেন পীর সাহেব চরমোনাই, যিনি বাতিলের সাথে কখনো আপোষ করেননি এবং আপোষ করার স্বপ্ন জীবনে দেখেন না। তার পিতাও ছিল বাতিলের সাথে আপোষহীন এক লিডার, তারই সন্তান। এজন্য বাতিলরা থরথর করে কেঁপেছে। আপনি দেখুন তো, আপনি দেখুন তো, যেই মুহূর্তে সরাসরি ভার্চুয়ালে তারেক রহমান মনোযোগ সহকারে মঞ্চের বক্তাদের বক্তব্য উপভোগ করতেছে, ঠিক সেই মুহূর্তেই চান্দাবাজ বলে গালি দিল তারেক রহমানের দলদেরকে। সামনে বসা সালাউদ্দিন সাহেব প্রেসিডিয়ামের সদস্য, আরও আছে দালাল টালাল অনেকে, কিন্তু কাউকে পরোয়া করেননি। হক কথা বলতে গিয়ে পরোয়া না করাটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় জিহাদ। চলুন আমরা পীর সাহেব চরমোনাইয়ের আজকের পরিপূর্ণ বয়ানটি শুনে আসি।
বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী। এই দেশের ভিতরে বুলন্দ আওয়াজ থাকবে, ওলামায়ে কেরামদের, ইমামদের, খতিবদের। ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যায়, ক্ষমতায় যদি আজকে যেতে পারে, আজকে এই দাবিগুলো বাস্তবায়ন আল্লাহর রহমতে ওয়ান টুর মধ্যে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই মজলিস বাংলাদেশের স্বাধীনতার পরে এইভাবে ইমাম খতিব সম্মানিত তাদেরকে নিয়ে সর্বপ্রথম এই ধরনের একটা মজলিস আল্লাহ কবুল করছেন। এর মাধ্যমে বোঝা যায় যে 5ই আগস্ট 2024 বাংলাদেশের যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের মাধ্যমে এখন বাস্তবতা হলো যে ইমাম এবং খতিব সহ সম্মানিত যারা রয়েছেন, তাদের আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে স্বাধীনভাবে আজকে কথা বলার, আলোচনা করার একটা পরিবেশ আল্লাহর রহমতে তৈরি হয়েছে। আজকে যে আমাদের দাবিগুলো নিয়ে এখানে সম্মেলন হচ্ছে, আমার মন বলছে যে আল্লাহর রহমতে সারা বাংলাদেশে সফর করার পরে 53-54 বছরে আমাদের দেশে ইসলামের পক্ষে ওলামায়ে কেরামদের আজকে তাদের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে, এ মাঠ কিন্তু আগে 53 বছরে আমরা দেখি নাই। এখন আমাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য আমাদের আজকে শপথ দিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। যেই বাংলাদেশে শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে, এই দেশের ভিতরে ওলামায়ে কেরাম, বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, এই দেশের ভিতরে বুলন্দ আওয়াজ থাকবে ওলামায়ে কেরামদের, ইমামদের, খতিবদের। এই দেশের মধ্যে আর নাস্তিকতা এবং যারা নাকি বিশেষ করে ফ্যাসিস্ট, খুনি, চাঁদাবাজ, এদের দৌরাত্ম্য বাংলা জমিনে শেষ। আলেম ওলামার বাংলা আজকে মাটি তৈরি হয়েছে। আমাদের আওয়াজ তুলতে হবে, ইমামদের ইজ্জত রক্ষা করতে হবে, খতিবদের ইজ্জত রক্ষা করতে হবে। আজকে যদি ইসলাম রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা যায়, ক্ষমতায় যদি আজকে যেতে পারে, আজকে এই দাবিগুলো বাস্তবায়ন আল্লাহর রহমতে ওয়ান টুর মধ্যে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
আর আমি যেটা লক্ষ্য করেছি, যদি আজকে আমরা একতাবদ্ধ হয়ে ইসলামের আওয়াজকে আমরা বুলন্দ করতে পারি, তাইলে বিগত দিনে আমাদেরকে যারা বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে আমাদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করে বারবার ওরা যে আমাদেরকে নিয়ে যে অপমান অপদস্থ করেছেন, আলেম ওলামাদেরকে, ইমামদেরকে যেভাবে নির্মমভাবে বিভিন্ন কেস, মামলা, হয়রানি, গুম, খুন, এটা আল্লাহর রহমতে আর দেখতে হবে না। সেই হিসাবে আজকে আমি বিশেষ করে যারা নাকি জাতীয় নেতৃবৃন্দ রয়েছেন, সম্মানিত ওলামা কেরাম রয়েছেন, ইমাম খতিব সম্মানিত যারা রয়েছেন, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন, আজকে বাংলাদেশের ভিতরে যে মাঠ পরিবেশ তৈরি হয়েছে, ইসলামের পক্ষের মাঠ আল্লাহর রহমতে তৈরি হয়েছে, সেটাকে আমরা বাস্তবায়নের জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে, আর এত সুন্দর একটা জাতীয় মানের প্রোগ্রাম আপনারা করায় আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমিও আপনাদের সাথে আল্লাহ যদি কবুল করেন খাদেম হিসাবে আপনাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্যে আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব, আল্লাহ কবুল করুক। সবাই ভালো থাকেন। আমি দোয়া করি, দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে দুনিয়া বা আখেরাতে সর্বদিক থেকে কল্যাণের ব্যবস্থা করে দেয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।